মালদহের কালিয়াচকের সুজাপুর মধুঘাটে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক সাইকেল আরোহীর। মৃতের নাম শম্ভু শেখ, বয়স আনুমানিক 53 বছর, বাড়ি সুজাপুর গ্রাম পঞ্চায়েতের চামা গ্রামে। পেশায় তিনি একজন জেলে। ঘটনাটি ঘটে রবিবার রাতে কালিয়াচক থানার মধুঘাট এলাকায়। দুর্ঘটনায় মৃত ব্যক্তি সুজাপুর হাতিমারি ময়দান থেকে মধুঘাটের দিকে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন নিজের কাজের টাকা তুলতে। সেই মুহূর্তেই মালদার দিকে অতিরিক্ত গতিতে একটি বুলেট মোটর বাইকে এক 22 বছরের যুবক এবং তার সঙ্গিনীকে নিয়ে সুজাপুরের দিকে আসছিল। ঠিক সেই মুহূর্তে একটি টোটো চালককে পাশ কাটাতে গিয়ে সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে এবং সাইকেল আরোহী ছিটকে গিয়ে দুই রাস্তার মাঝে গিয়ে পড়েন। এরপর স্থানীয়রা তাকে গুরুতর অবস্থায় সুজাপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তড়িঘড়ি নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত শম্ভু শেখের পরিবারে রয়েছে তিন মেয়ে, স্ত্রী এবং মা। বাইক চালককে কালিয়াচক থানার পুলিশ আটক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাইক চালক গাজল থানা এলাকার বাসিন্দা।
ঘটেছে?
ঘটনাটা বাইকে মেরেছে, বাইক নিয়ে মধুঘাটের ব্রিজের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
শম্ভু শেখের।
শম্ভু শেখ কে হয় আপনার?
আমার ফুপা হয়।
বয়স কিরম ওনার?
বয়স মোটামুটি 50-এর আপে।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে স্ত্রী আছে, তিনটা মেয়ে আছে, মা আছে। এটি।
আচ্ছা, কি কাজ করতেন উনি?
ওই মাছ মেরা খেতাম।
কটা নাগাদ আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি 7টায়।
মানে ওইখানেই কি মারা গেছিলেন নাকি হাসপাতালে এসে মারা গেছেন?
ওইখানেই মারা গেছে।
মানে স্পটেই মারা গেছে? মানে কে অ্যাক্সিডেন্টটা করেছে কিছু জানতে পেরেছেন আপনারা?
স্পটে মারা গেছে। না, ওটা জানতে পারিনি।
পুলিশ এসেছিলেন?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, ওদেরকে নিয়ে গেছে যারা মেরেছে আর কি, অ্যাক্সিডেন্ট হয়েছে যারা করেছে?
হ্যাঁ, ওদেরকে নিয়ে গেছে দুজনকে।
আর যিনি মারা গেছেন ওনাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
ওদেরকে ওকে পোস্টমর্টমের ঘরে নিয়ে গেছে।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
বাড়ি চমাগ্রাম।
মানে সুজাপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ল।
সুজাপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জবান শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি নাজিরপুর।
আপনি ওনার কে হলেন? যে মারা গেছে ওনার কে হলেন?
ওর আমি ভাতিজা হলাম।
কাট।